সাংবাদিক মাসুদ কামাল এবং আছেন এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। স্বাগত জানাচ্ছি আপনাদের দুজনকেই রাজনীতির এপিঠ ওপিঠের আজকের আয়োজনে। অনেক প্রসঙ্গ আছে, এগুলো বিষয় আসলে আলোচনায় আনতে চাই, তবে শুরুটা করতে চাই ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ আপনার কাছ থেকে, যে আপনাকে নিয়ে ইদানিং অনেক রকম কথাবার্তা উঠছে, আপনি এটা নিয়ে গণমাধ্যমে কথাও বলেছেন, আমি শুনেছি, কিন্তু তারপরে আমার দর্শকদের জন্য ছোট ছোট করে দু একটা বিষয় যদি একটু শুনি। আপনার ব্যারিস্টারি ডিগ্রি ভুয়া বা আপনি ভুয়া ব্যারিস্টার, এই অভিযোগ উঠানো হচ্ছে, এটা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা আলোচনা আপনি দেখেছেন, আপনি একটু একটু ব্যাখ্যা দিবেন?
ব্যাখ্যা কোনটা, গুজব নিয়ে না সার্টিফিকেট নিয়ে?
আপনি যেটুকু যেভাবে যেভাবে মনে করেন।
একটা বিষয় হচ্ছে তো অনলাইনেই তো হচ্ছে যে আমার বন্ধুরা শত্রুতা শত্রুরা মিলিয়ে আপনার নাম টাম দিয়ে যেভাবে মানে কমেন্ট নিয়ে আসছে, দুই পক্ষেই তো কমেন্ট আছে। তো ওই যে নামের যে ঝামেলাটা আছে আর কি, সেটা আমাদের সবারই তো সার্টিফিকেট আসল নাম বলে একটা জিনিস আছে। তো সেই নামে যখন আবার আমার অ্যাওয়ার্ডিং বডিকে যখন ইমেল করেছে, তারাই তো আবার রেসপন্স করেছে, সার্টিফিকেটের কপি টপিও দেখলাম। আমি তো কিছুই করি নাই, কাউকে কিছু দেই নাই। আমার শুভাকাঙ্ক্ষীরাই ইমেল টেমেল করে কনফার্মেশন নিয়ে আসছে, সার্টিফিকেটের কপি দেখলাম বিভিন্ন জায়গাতে প্রচার হয়েছে আর কি। সো আলটিমেটলি তো রিজলভ হয়ে গেছে বলে মনে করতেছি আর কি। এবং রিউমার স্ক্যানার যারা আছে তারাও বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে স্টেটমেন্ট দিয়েছে, দিয়ে এটা কনফার্ম করেছে। তো ইউজুয়ালি আমি এইসব বিষয়ে কখনো ইয়ে করি না আর কি। সাথে সাথে যেভাবে আমাদের বন্ধু তৈরি হয়, শুভাকাঙ্ক্ষী তৈরি হয়, এটার জন্য আবার খুব শক্তিশালী শত্রু তৈরি হয়, যারা বাংলাদেশের এস্টাবলিশমেন্টে আছেন, বিভিন্ন আমলাতন্ত্রের বিভিন্ন জায়গাতে আছেন, গোয়েন্দা সংস্থাতে আছেন, সশস্ত্র বাহিনীর সিনিয়র পজিশনে আছেন, যারা ষোলো বছরের আওয়ামী এই সাম্রাজ্যের বেনিফিশিয়ারি, তাদের কাছে তো অবশ্যই এই বিষয়গুলো কমফোর্টেবল হয় না আর কি। তো সেখানকার একটা অংশ আছে যারা ডেলিবারেটলি এই বিষয়গুলো উঠাচ্ছে, গুজব ছড়াচ্ছে। এর সাথে আপনার আওয়ামী লীগ এবং ইন্ডিয়ান যে প্রপাগান্ডা মেশিন আছে সেগুলোতে আমাদেরকে ডিমিন করা, ছোট করা, দেশপ্রেমিক শক্তিকে, গণ গণতন্ত্রের পক্ষের শক্তিকে ছোট করা, হেয় করা, এটার একটা কালচার আছে। সো এই মিসইনফরমেশন ডিসইনফরমেশন ক্যাম্পেইন তো আসলে মানে চলমান যে সামাজিক যোগাযোগ মাধ্যমের একটা রিয়েলিটিতে আমরা বাস করছি, কোনোভাবে সেটাকে অ্যাভয়েড করবার সুযোগ নাই। সারা গ্লোবালি এই ফেনোমেনাটা আছে এবং এটা চলবে, এটা কোনো জায়গায় থেমে যাবে না। এর আগে ওরকম প্রচুর গুজব তৈরি হয়েছে। গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে যে আপনার সচেতন জনগোষ্ঠীর সংখ্যা আগের থেকে অনেক বেড়েছে। আপনার নিজেরাই নিজ দায়িত্বে এগুলো নিয়ে কথা বলা, রিজনেবল ভয়েসগুলো আসা, কথা বলা, এবং এমন এমন মানুষরা আমাকে ডিফেন্ড করেছে যাদের ব্যাপারে আসলে আমরা আমি আমার সাথে কোনো যোগাযোগও নাই, ধরেন দশ বছরও দেখা হয় নাই, কথা হয় নাই, এমন মানুষরাও বলেছে যে আমাকে ডিফেন্ড করে পোস্ট দিয়েছে, লিখেছে, ছবি দিয়েছে এবং আমার প্র্যাকটিস নিয়ে কথা বলেছে ওখানে। তো সেগুলো চলবে আর কি, মানে এটা মানে কোনো গোল্ডেন ইয়ে নাই আর কি। তো এটা গণ অভ্যুত্থানের পরাজিত শক্তি এবং এস্টাবলিশমেন্টের একটা জায়গা আছে, এবং আমি জানি আর কি এরা কারা কারা এগুলো করতেছে।
একটা বিষয় হয়েছিল যখন আমাদের, আমার মনে পড়ে হাসনাত আব্দুল্লাহ গেলেন বা সেনা প্রধানের সাথে বৈঠকের বিষয়টা যখন তিনি প্রকাশ্যে নিয়ে আসলেন, তখন তিনি ফেসবুকে সে স্ট্যাটাসেই লিখছিলেন যে তার জীবনও হুমকির মুখে পড়তে পারে, তার উপর নানান চাপ আসতে পারে, সেই শঙ্কার কথাও তিনি জানাচ্ছিলেন। আপনিও সেনাবাহিনীকে নিয়ে বেশ শক্ত কথা বলেছেন, তার কি কোনো ইম্প্যাক্ট আপনার উপর পড়েছে?
সরাসরি কেউ হুমকি দিয়েছে এমনটা না, সরাসরি কেউ বলে টলে নাই, বাট এমনি ধরেন প্রচুর এস এম এস পাই, আপনার মেসেঞ্জারে থ্রেট পাই, তুই নাকি এটা করবি ওইটা করবি, আমি দেখে দিব, আমরা আমরা তো এমনি এমনি সেনাবাহিনীতে চাকরি করি না, এরকম প্রচুর মেসেজ আসে। বাট ওভারওয়েলমিং মেসেজ হচ্ছে আপনার পক্ষে। সেনাবাহিনীতে আমার হাজার হাজার ভক্ত আছে, বিশেষ করে সোলজারদের মধ্যে আপনার, এরপর হচ্ছে জুনিয়র অফিসার যারা আছে এবং সিনিয়রদের মধ্যেও যারা দেশপ্রেমিক শক্তি আছে, যারা রিয়েলি আপনার একটা প্রফেশনাল অফিসারদের সার্ভিস দেখতে চায়, এমন একটা বিশাল সংখ্যা আছে। অবসরপ্রাপ্ত কর্মকর্তাদের যে সংগঠন আছে, ওখানে আমার আমাকে পছন্দ করে এমন শত শত অফিসার আছে। আমি হাজার হাজার বার্তা পেয়েছি এই আর্ম ফোর্সেস থেকে, আপনার বিভিন্ন জায়গা থেকে, সার্ভিসে আছে এবং অবসরপ্রাপ্ত কর্মকর্তা এবং সোলজারদের কাছ থেকে, এবং ওভারওয়েলমিং মেসেজ হচ্ছে আপনার পজিটিভ। তারা কেউ কেউ হয়তো সর্বোচ্চ বলেছে যে দুই একটা শব্দ হয়তো আপনি না বললে পারতেন, এরকম ওনারা দুই একটা শব্দের ব্যাপারে দ্বিমত করেছে, কিন্তু অন সাবস্টেন্স, অন প্রিন্সিপাল আমি যে
আপনি কি তাদের সাথে একমত পোষণ করেছেন? দু একটা শব্দ আসলে আপনি না বললে পারতেন।
একান্তই আমার এ ব্যাপারে, হ্যাঁ এটা আপনি বলতেই পারেন, আমি হয়তো না বললে পারতাম, হয়তো ওনারা এটা ভিন্নভাবে নিয়েছেন, আমারও ব্যাখ্যা আছে, এটা খুব একদম সাবস্ট্যান্টিভ, আমি কোনো ভুল করেছি ব্যাপারটা তা না। তো আবার হচ্ছে কিছু ভুল বোঝাবুঝি তৈরি হয়েছে। পাঁচই আগস্টের একটা বক্তব্য কেটে, যেটা ধরেন প্রেসিডেন্টকে বলেছি, সে একটা বক্তব্যের অংশ কেটে সেনাপ্রধানের নামের আগে বসাইছে, বসায় কিছু গুজব ছড়াইছে। তো সব মিলায় ধরেন শব্দের ব্যাপারে আমাদের
একটা বিষয় খুব আপত্তি দেখছিলাম, সেনাবাহিনীর সদস্যদের, মানে সেনাবাহিনীর প্রসঙ্গে আপনি চাকর বাকর আমার অনুষ্ঠানে ব্যবহার করেছিলেন। আপনি কি একটু মানে পরবর্তীতে মনে করেন যেটি আসলে, যেটি আপনাকে আপনার মানে শুভাকাঙ্ক্ষীরা বলছেন অনেক শব্দ ব্যবহার না করলেও পারতেন, এমন একটা শব্দ নিয়ে আপনার কি কোনো মনে হয়?
করি না, আমি মনে করি না। কারণ হচ্ছে পাবলিক সার্ভেন্টস আমাদের একটা কনস্টিটিউশনাল ওয়ার্ড, পাবলিক সার্ভেন্টসই বলা হয়েছে যে যারা প্রজাতন্ত্রে কাজ করবেন, সরকারের আমলাগিরি করবেন, তাদেরকে অফিসিয়ালি এই শব্দটাই সার্ভেন্টস বলা হয়েছে।
আপনি মনে করেন
তাহলে
সেনাবাহিনী কি আসলে পাবলিক সার্ভেন্ট? আমি আসলে এই বিষয়ে এখন কথা বলতে চাই না, তবে একটু জানার জন্য আমি
না কেন তারা মিলিটারি ব্যুরোক্রেসির অংশ, তো তারা তো এই দেশকে সার্ভ করেন, তারা সিভিল মিলিটারি ব্যুরোক্রেসিতে একসাথে অংশ। তো এই জন্য হচ্ছে যে এই শব্দটাতে ইটসেলফ।
ধন্যবাদ। হুম, না যাওয়ার আগে যে প্রসঙ্গটা যেহেতু উঠলোই, যে এই যে অনলাইনে নানান রকম গুজব তোলা, নানান রকম বক্তব্য তোলা, একরকম সুশীল সমাজের মধ্যেও দেখা যায়, বা যারা আসলে আহ একরকম অথরিটি রাখেন অনেকের মধ্যে দেখা যায় একদম খুবই অশ্লীল শব্দ অনেক সময় ব্যবহার করা হয়। আহ মানে এই বিষয়টা কি বেড়েই চলেছে? এর কি কোনো মানে এটি খুব স্বাভাবিক ব্যাপার হিসেবে মেনে নেওয়ার মতো, মানে অনলাইনের যেহেতু যুগ, ডিজিটাল যুগ, এটা কি স্বাভাবিকভাবে মেনে নেওয়ার মতো একটা ব্যাপার?
আমার কি মনে হয় জানেন, আপনি স্বাভাবিকভাবে ধরেন মানলেন না, হাইপোথেটিক্যালি ধরেন আপনি মানলেন না, আপনি না মেনে কি করবেন?
আপনি কি মারামারি করবেন? কি করবেন আপনি? আমি একটা উদাহরণ দিয়ে বলি, আমার আহ ইউটিউবে আমি আমার একটা চ্যানেল আছে, আমি ইউটিউবে প্রতিদিন একটা করে আমি কন্টেন্ট আপ করি। সেখান থেকে কেটে কেটে অনেকে নেয়, অনেকে নেয়, নিয়ে নিয়ে তার মতো করে হেডলাইন দিয়ে, তার মতো করে থাম্বনেল দিয়ে তারা এটা আপ করে। এবং আমি অনেক সময় দেখেছি যে ধরেন আমারটা হয়তো পঞ্চাশ হাজার ভিউ হয়েছে, ওই চুরি করে যেটা দিয়েছে ওটা দেড় লাখ ভিউ হয়ে গেছে।
হুম হুম একদম।
এখন হতে পারে, আমার কিন্তু কোনো, আমি কিন্তু এতে কোনো আপত্তি করি নাই, আমি কখনোই আপত্তি করি না। তোমার এতে আমার কথা হলো কি ভাই, তুমি যদি আমাকে বিক্রি করে পাঁচ জায়গায় তোমার যদি দুইটা টাকা ইনকাম হয় হোক না, আমার সমস্যাটা কি? আমি এটা নিয়ে মাথা ঘামাই না। কিন্তু কিন্তু সমস্যাটা কি জানেন, আমার ওই কথাটাকে উপরে তারা যে সমস্ত শিরোনাম করে দেয়, আমি একটা এক্সাম্পল দিয়ে বলি। আমি একবার সার্জিসকে নিয়ে কিছু সমালোচনা করেছিলাম, সার্জিস আলমকে নিয়ে। ওই জিনিসটাই হুবহু সার্জিস শব্দ রাখছে, তার সঙ্গে যুক্ত করছে কি সার্জিসের দ্বিতীয় বিয়ে নিয়ে
<chuckles>
যা বললেন মাসুদ কামাল। আচ্ছা ভাই, তার বিয়ে হয়েছে কিনা এটাই আমি ভালো মতো জানি না, আবার দ্বিতীয় বিয়ে ওইটা নিয়ে আমি বলতে যাবো কেন ভাই? এটা কিছু হলো? ভেতরে আমি যে দেখি ভেতরে কিছুই না, আমি যেটা আমারটাই হু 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 আমি যা বলেছিলাম ওইটাই খালি ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে, আজকাল এ এর মাধ্যমে এটা করা যায়, খুব সহজে করা যায়, ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে দিয়ে রাখছে। এখন আপনি সে উন্নয়নটা করে নাই, সে উন্নয়নের নামে চুরি করেছে, খুব শুদ্ধ ভাষায় বলল, এটা কি শ্লীল না অশ্লীল? পুরো জাতির সঙ্গে সে একটা প্রতারণা করলো, এটা কি শ্লীল না অশ্লীল? আমাকে কেউ বললো, যেমন আমাকে একজন বলছে, কি বললো আমার সম্বন্ধে একজনের মন্তব্য করছে, সে আমাকে আমার নামের আগে একটা অ্যাডজেক্টিভ লাগাইছে।
সমালোচনা।
অ্যাডজেক্টিভটা কি জানেন? সাদা সাপ। আচ্ছা আপনি আমাকে বলেন, আমি সাপ, এবং যেহেতু আনফরচুনেটলি আমার গায়ের রঙ একটু সাদা, অতএব সাদা সাপ। আচ্ছা এটা কি অশ্লীল?
<chuckles>
কথাটা খেয়াল করেন, সে তার মনের ক্রোধ প্রকাশ করার জন্য, মনের ভাব প্রকাশ করার জন্য তার স্টকে থাকা শব্দগুলি আমার জন্য ব্যবহার করছে। আমি এটাকে সিরিয়াসলি নেই না। আমি নেই না কেন আমি বলি আপনাকে, এটা সাধারণ মানুষ, সাধারণ মানুষের উপর ছেড়ে দেন, মানুষ একসময় সিদ্ধান্ত নেবে যে এই লোকটা তো গালাগালি করে, মানুষ একসময় সিদ্ধান্ত নেবে যে এই লোক তো গালাগালি করে না। এটা কিন্তু লং রানে এরা কেউ টিকবে না। কাজেই বরঞ্চ আমি সবসময় বলি, আমি কাউকে গলা টিপে ধরার পক্ষপাতী না। আমার নামে সারাদিন বলুক ভাই, আমার কোনো অসুবিধা নেই, আমি গলা টিপে ধরার পক্ষপাতী না।
জি জি
আমার কথাটা হলো আপনি আপনার রুচি, জ্ঞান, বুদ্ধি, আপনি তার মাধ্যমে আপনি আপনার ভাব প্রকাশ করবেন। যদি আমার প্রতি ক্রোধ থাকে, ক্রোধ প্রকাশ করবেন, কোনো সমস্যা।
আমরা মাননীয় প্রধান উপদেষ্টাকেও বক্তব্য দিতে দেখলাম। আমি একটু ছোট্ট করে আপনাদের এখানে একটু মন্তব্য শুনবো, আরো অনেকগুলো বিষয় আমি বলছিলাম কথা বলবো, এই বিষয়টা একটু শুনে নিই ব্যারিস্টার ফুয়াদ।
প্রথমত হচ্ছে এটা তো আমাদের যে ভঙ্গুর ইকোনমি রেখে দিয়ে গেছে,
তখন আসলে মানে যা বলা হচ্ছে আর যা চিত্র তারা সামনাসামনি দেখছে এবং এই ঘটনাগুলো হাইলাইটেড হচ্ছে, তখন আসলে এটা তারা তারা আসলে স্বস্তি কি বোধ করেন ইনভেস্টমেন্টে তারা?
সার্টেনলি হচ্ছে যে গাজায় যা হচ্ছে, ফিলিস্তিনে যেটা হচ্ছে, অনেক বছরের একটা ক্ষোভ, কষ্ট, যন্ত্রণা, এখানে গণহত্যা হচ্ছে। আমরাও গত বহু বছর থেকে এটার প্রতিবাদ করেছি এবং প্রতিবাদ চলমান আছে, চলতেই থাকবে। শান্তিপূর্ণভাবে কোন একটা দেশে, কোন একটা জনপদে আপনার যদি গণহত্যা হয়, প্রতিবাদ করা মানুষের, এটা তো একটা হিউম্যান ফ্র্যাটার্নিটির ব্যাপার আছে। আপনি যেখানে আছেন সেখানেও প্রত্যেক শহরে শহরে ব্যাপক প্রতিবাদ হচ্ছে। প্রশ্ন হচ্ছে যে আইন হাতে তুলে নেওয়া, এরকম একটা সময়তে সাবোটাজ করা, এবং প্রায় ষাট জনের মতো যে গ্রেফতার হয়েছে দেখলাম, আপনার অধিকাংশ ছাত্রলীগ যুবলীগের রাজনীতির সাথে জড়িত, এবং কিছু কিছু গণমাধ্যম এটাকে ফার্স্ট পেজে এত ফলাও করে নিউজ করছে যে বাংলাদেশে প্রত্যেকটা বিদেশি কোম্পানি এখন আগুন দিয়ে পোড়ায় দেওয়া হচ্ছে, এরকম একটা ব্যাপার। সেই জন্য কিন্তু আমরা দেখলাম যে আপনার সরকারের যিনি স্পেশাল এইড হিসাবে কাজ করছেন তথ্য প্রযুক্তিতে, ফয়েজ আহমদ তাইয়েব, কিন্তু একটা রিকোয়েস্ট করেছেন যে ফিলিস্তিন ইস্যুটা তো চলে যাচ্ছে না, আমরা এই যে মার্চ ফর গাজা দেওয়া হয়েছে এটা আরো এক সপ্তাহ পিছিয়ে দিতে পারি কিনা, কারণ এই প্রসপেক্টিভ ইনভেস্টাররা বাংলাদেশে আরো এক সপ্তাহ দশ দিন অনেকে থাকবেন, তো এই সময়টাতে মার্চ ফর গাজাটাকে ঘিরে যেন কোনো স্যাবোটাজ না।